সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের কাছ থেকে পণ্য আমদানির ক্ষেত্রে শুল্ক বসিয়েছেন। এই বাড়তি শুল্ক দশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত রয়েছে। কূটনৈতিক এবং অর্থনৈতিক নানা বিবেচনায় এই হার এক এক দেশের জন্য এক এক রকম। এদিকে এই শুল্ক আরোপের মাধ্যমে যুক্তরাষ্ট্র বড় অঙ্কের রাজস্ব আদায় করছে এবং আগামীতে তা আরও বাড়বে সন্দেহ নেই। প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র এই শুল্কের টাকা দিয়ে কি করবে? তাছাড়া এভাবে শুল্ক আদায় করার কারণে যুক্তরাষ্ট্রের অর্থনীতি কি লাভবান হবে, নাকি এটি তাদের জন্য বুমেরাং হয়ে উঠতে পারে? এসব বিষয়ে জানাবো আজকের স্টার এক্সপ্লেন্স উইথ আসানে। সিএনএন এর একটি রিপোর্টে বলা হয়েছে, এমন কোনো দিন নেই যেদিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গর্ব করে বলেন না যে যুক্তরাষ্ট্র সরকার রেকর্ড পরিমাণে রাজস্ব আদায় করছে। তিনি প্রায় সব ধরনের আমদানি পণ্যে শুল্ক বাড়ানোর পর থেকে প্রচুর অর্থ আসছে, সেটি সত্য। যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগের তথ্য অনুযায়ী গত জুলাই মাসে মার্কিন সরকার প্রায় তিরিশ বিলিয়ন ডলার শুল্ক হিসেবে রাজস্ব সংগ্রহ করেছে, যা গত বছরের একই মাসের তুলনায় প্রায় দুইশো বিয়াল্লিশ শতাংশ বেশি। গত এপ্রিল মাসে সব দেশের উপর দশ শতাংশ বাড়তি শুল্ক কার্যকর হয়েছে। তখন থেকে জুলাই পর্যন্ত সরকার মোট একশো বিলিয়ন ডলার শুল্ক রাজস্ব সংগ্রহ করেছে। গত বছরের একই সময়ের তুলনায় এটি প্রায় তিন গুণেরও বেশি। আগস্ট থেকে শুল্ক হার আরও বাড়ছে, ফলে আগামীতে যুক্তরাষ্ট্র সরকারের শুল্ক আয় আরও বাড়বে সন্দেহ নেই। প্রশ্ন হলো, এই বিপুল অর্থ যুক্তরাষ্ট্র সরকার কোথায় ব্যয় করতে যাচ্ছে? এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প দুটি সম্ভাবনার কথা বলেছেন। প্রথমটি হচ্ছে সরকারের অনেক ঋণ রয়েছে যেটি পরিশোধ করা হবে, আর দ্বিতীয়টি হচ্ছে আমেরিকানদের হাতে ট্যারিফ রিবেট চেক বা শুল্ক ছাড়ের চেক দেওয়া হবে। তবে এখন পর্যন্ত দুটির কোনোটিই করেননি ট্রাম্প প্রশাসন। সরকার কর কিংবা শুল্ক থেকে যে রাজস্ব সংগ্রহ করে তার সবই যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগের নিয়ন্ত্রিত সাধারণ তহবিলে জমা হয়। তারা এই তহবিলকে বলেন আমেরিকার চেক বই, কারণ সেখান থেকেই সরকারের খরচ মেটানো হয়। যখন রাজস্ব আদায়ের পরিমাণ সরকারের খরচের চেয়ে কম হয়, অর্থাৎ বাজেট ঘাটতি দেখা দেয়, তখন সরকার ঋণ নিয়ে সেই ঘাটতি পূরণ করে। বর্তমান সরকারের উপর মোট ঋণের পরিমাণ প্রায় ছত্রিশ ট্রিলিয়ন ডলারেরও বেশি। এই ঋণ ক্রমাগত বাড়ছে। অনেক অর্থনীতিবিদ সতর্ক করে বলেছেন, এই ঋণের বোঝা অর্থনৈতিক প্রবৃদ্ধির গতি কমিয়ে দিচ্ছে। যেভাবে একজন সাধারণ আমেরিকান ঋণ নিলে সুদ দেন, সেভাবে সরকারকেও ঋণের উপর সুদ দিতে হয়। যত বেশি ঋণ, সুদও তত বেশি। ফলে উন্নয়ন বা মানুষের কল্যাণে ব্যয় করার মতো অর্থে টান পড়ে যায়। বর্তমান অর্থ বছরে মার্কিন সরকারের এক দশমিক তিন ট্রিলিয়ন ডলারের বাজেট ঘাটতি মেটাতে এই শুল্ক রাজস্ব যথেষ্ট নয়। তবে এটাও সত্য যে শুল্ক বাবদ প্রাপ্ত অর্থের কারণে ঘাটতির অঙ্ক কিছুটা কমেছে।
অর্থাৎ শুল্ক রাজস্ব না থাকলে যতটা ঋণ নিতে হতো, এখন সরকারকে ততটা ঋণ নিতে হচ্ছে না। মার্কিন অর্থনীতিবিদরা বলছেন, এই অর্থ অন্যভাবে আরো ভালো ব্যবহারের সুযোগ আছে, বিষয়টি এমন নয়। বরং যদি কংগ্রেস ট্রাম্পের প্রস্তাব মেনে শুল্ক রাজস্ব রিবেট চেক আকারে জনগণকে ফেরত দেয়, তাহলে ঘাটতি আরো বেড়ে যাবে। তাছাড়া এতে মূল্যস্ফীতিও বেড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। এবার আসি, যুক্তরাষ্ট্রের জন্য এই শুল্ক আরোপ কি বুমেরাং হতে পারে? অর্থনীতিবিদরা বলছেন, কাগজে কলমে শুল্কের কারণে সরকারের আর্থিক অবস্থার উন্নতি হলেও এর প্রভাব সবসময় ভালো হয় না। শুল্ক বৃদ্ধির কারণে এরই মধ্যে গৃহস্থালী যন্ত্রপাতি, খেলনা এবং ভোক্তা ইলেকট্রনিক্সের দাম বাড়তে শুরু করেছে। অনেক প্রতিষ্ঠান যেমন ওয়ালমার্ট এবং প্রক্টর অ্যান্ড গ্যাম্বল আরও দাম বাড়ানোর কথা বলছে। তবে বেশিরভাগ ব্যবসায়িক প্রতিষ্ঠান বাড়তি শুল্কের খরচ এখনো নিজেরা বহন করছে, দাম বাড়াচ্ছে না। তার মানে এই নয় যে তারা দাম বাড়াবে না। যখন সবাই দাম বাড়াবে তখন আদতে এর একটি চাপ তৈরি হবে ভোক্তাদের উপর, ফলে দেশটিতে মূল্যস্ফীতি বাড়তে পারে। তাছাড়া প্রতিষ্ঠানগুলোও কিছুটা চাপের মুখে পড়বে, ফলে তারা শ্রমিক কাটছাঁট করতে পারে। এরই মধ্যে শুল্ক সংক্রান্ত অনিশ্চয়তার কারণে অনেক প্রতিষ্ঠান নতুন কর্মী নিয়োগ স্থগিত করেছে, ফলে চাকরির সুযোগ কমছে, এমন ইঙ্গিত দেয়া হচ্ছে বেশ কিছু অর্থনৈতিক জরিপে। মার্কিন বিশ্লেষকরা মনে করছেন এই শুল্ক আরোপ মার্কিন অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। তাছাড়া ট্রাম্পের শুল্কের প্রভাবে এবছর এবং আগামী বছর যুক্তরাষ্ট্রের মোট দেশজ উৎপাদন বা জিডিপি যে প্রবৃদ্ধি সেটি আধা শতাংশ কমে যেতে পারে বলেও পূর্বাভাস দিয়েছেন কেউ কেউ। এখন যদি সত্যিই প্রবৃদ্ধি কম হয় তাহলে শুল্ক থেকে রাজস্ব আয় বেশি থাকলেও আয়কর এবং বেতনের উপর যে কর সেখান থেকে সরকারের আয় কমে যাবে। এমনকি সম্প্রতি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য একটি অনুষ্ঠানে বলেছেন, যদি ট্রাম্পের আরোপিত এই শুল্ক নীতির কারণে তাদের অর্থনীতি চাঙ্গা হয় তাহলে অর্থনীতির বেসিক যে ধারণা সেটি ভুল প্রমাণিত হবে। সুতরাং তাকে দ্রুতই তার সিদ্ধান্ত পরিবর্তন করতে হতে পারে। তবে ট্রাম্প এবং তার প্রশাসন বিষয়টি ভিন্নভাবে দেখছে। তাদের দাবি, মার্কিন অর্থনীতি আরও শক্তিশালী হয়ে উঠবে, সময়ের পরিক্রমায় তা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠবে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টার সঙ্গেই থাকুন।